মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেট দলের প্রার্থী হিলারি ক্লিন্টনের প্রচার শিবির উইকিলিকসের সার্ভার হ্যাক করার চেষ্টা করেছে বলে অভিযোগ করেছেন ওয়েবসাইটটির প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। এক টেলিফোন কনফারেন্সে অ্যাসাঞ্জ বলেন, হিলারি বিভিন্ন সরকারি নথিতে তার বিরুদ্ধে রাশিয়ার গুপ্তচর ও শিশু নির্যাতনকারীর বানোয়াট অভিযোগ আনার চেষ্টা করেছেন। এদিকে যুক্তরাষ্ট্রের চাপের মুখে দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত ইকুয়েডর দূতাবাস সব ধরনের ইন্টারনেট সংযোগ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে ইকুয়েডর থেকে না হলেও অন্য কোনো স্থান থেকে ওয়েবসাইটে নিয়মিত কার্যক্রম চালু থাকবে বলে জানান অ্যাসাঞ্জ। চলতি মাস থেকে হিলারি প্রচারণার প্রধান জন পোডেস্টারের গোপন ইমেইল ধারাবাহিকভাবে ফাঁস করতে থাকে উইকিলিক্স। ওইসব ইমেইলে হিলারির নির্বাচনী প্রচারণা নিয়ে বেশ কিছু সংবেদনশীল তথ্য পাওয়া গেছে। এসব তথ্য মার্কিন প্রেসিডেন্সিয়াল নির্বাচনকে প্রভাবিত করবে বলেও জানান অ্যাসাঞ্জ।